আপনি আমার সাথে যে তর্ক করেন আমি নিজে দেখছি।
না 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 ভাই, আমি আপনার সাথে কেন তর্ক করবো?
আসেন আসেন, নামান আপনার লোক, নামান আপনার লোক, নামান আপনার লোক, নামান, নামিয়ে এটা খোলেন।
সদরঘাটে একটা মামলা খাইছেন, এখানে এসে আরেকটা মামলা খাইছেন, তার মানে হচ্ছে যে আপনি কিন্তু ড্রাইভার হিসেবে আপনি কিন্তু ইয়া না, আপনি কথাটা বোঝার চেষ্টা
সাইন দেন এখানে।
এখানে
করেন।
হ্যাঁ।
আছে বাকি নেই তো, বাকি লাগবে না তো। এই যে ওই যে ওই যে
যথেষ্ট খারাপ এ ওদের হর্ন ভালো না, বিকাশ হর্ন কিন্তু পয়সা বুঝাইছে, আমি পয়সা না, ব্যবহার একটু ভালো না। আরে হর্ন ঠিক করাইছে ওইখানে বসে, আমি ছিলাম এই গাড়িতে, এবং ব্যবহার যে এত রাপ ব্যবহার আমি কোনদিন কল্পনা করি না। ওরা তো বুঝে নাই লোক ডাকবে, ওরা তো বুঝে নাই যে আমি সাংবাদিক। হ্যাঁ, এখানে ফোন আছে ওদের আছে, এবং বলছে ইনফরমেশন দিচ্ছে, সামনে ছাত্ররা আছে।
আপনার পাইপটা খুলে রেখে জাস্ট মেশিনটা বসে রেখে দিয়েছে। আপনি বুঝছেন? আমি তো দেখছি, নিজে দেখছি। আপনি আমার সাথে যে তর্ক করেন আমি নিজে দেখছি।
না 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 ভাই, আমি আপনার সাথে কেন তর্ক করবো?
আসেন আসেন, নামান আপনার লোক, নামান আপনার লোক, নামান আপনার লোক, নামান, নামিয়ে এটা খোলেন, খোলেন। আপনি হলো আপনি হলো একটা সাংবাদিকের সাথে খারাপ ব্যবহার করছেন। আপনারা আসেন, নামেন নামেন। পাওয়া গেছে ওই যে হাইড্রোলিক হর্ন। আসলে আমাদের এই অযথা হর্ন বাজানো প্লাস হাইড্রোলিক হর্ন, এই যে শহরের সিটির মধ্যে হর্ন বাজানো, এটা কিন্তু আমাদের সমাজের এই যে আশেপাশের মানুষের জন্য শারীরিকভাবে এবং মানসিকভাবে বিপর্যস্ত হচ্ছে। যার কারণে আমাদের এই হাইড্রোলিক হর্ন বলেন বা এই সিটির মধ্যে এই হর্ন বাজানো, এটার থেকে আমরা বিরত রাখার জন্য এই আমরা এই পদক্ষেপটা নিয়েছি পরিবেশ অধিদপ্তরের।
আপনারা চেক আপ করছেন
সে হ্যাঁ, হাইড্রোলিক হর্ন আছে কিনা, হাইড্রোলিক হর্ন প্লাস অযথা হর্ন বাজাচ্ছে কিনা, এই বিষয়ে আমরা সর্বোচ্চ সতর্ক থাকার চেষ্টা করতেছি।
হাইড্রোলিক হর্ন ওরা আমি একসাথেই ছিলাম, আমার আমাদের পোস্টিং একসাথে, আমরা একসাথে একই বাসে।
পেশাদার ড্রাইভার লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স দশ বছরের হয় না?
পাঁচ বছরের বেশি দেয় না স্যার,
পেশাদার তো আমরা জানি দশ বছর দেয়,
না স্যার, এই যে আমি এখন পর্যন্ত কার্ডও পাইনি।
দশ বছর দেয় না, পাঁচ বছর।
পাঁচ বছর দেয়।
আমার
আচ্ছা যাই হোক, আপনার ইয়া বলেন, পিতার
পাঁচ বছরের উপরে কোনো লাইসেন্স দেখি
তা আমি তো
নাম বলেন,
মামুন হোসেন শিকদার মৃত,
অপেশাদার করছি, আমার কাছে পাঁচ বছরের, তাহলে আপনার আমার পার্থক্য কি থাকলো?
না। আমরা যদি কই দশ বছরের কথা তাহলে
আপনার মায়ের নাম?
মায়ের নাম
দিতেই না।
হ্যাঁ।
মাসুদা বেগম,
ঠিকানা?
এই ঢাকাটা মিরপুর এগারো,
হ্যাঁ। বয়স কত?
বয়স তেত্রিশ।
আর এরকম ঘাটে ঘাটে যদি আপনি মামলা খাইতে থাকেন, সদরঘাটে একটা মামলা খাইছেন, এখানে এসে আরেকটা মামলা খাইছেন, তার মানে হচ্ছে যে আপনি কিন্তু ড্রাইভার হিসাবে আপনি কিন্তু ইয়া না। আপনি কথাটা বোঝার চেষ্টা করেন নাকি? আপনি সদরঘাট থেকে আগারগাঁ আসতে আসতে দুইটা মামলা খাইলেন।
আমার এই কাজটা করতে মূলত অনেক ভালো লাগতেছে, কারণ এই যে আমাদের শব্দ দূষণের কারণে যে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, অনেক নয়েজের কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে বাচ্চা কাচ্চা যারা আছে, আমাদের ছোট ভাই বোনেরা, এরা অতিরিক্ত হর্নের কারণে, নয়েজের কারণে, শব্দের কারণে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কানে কম শুনতেছে। এই দৃষ্টিভঙ্গি থেকে আমি এই পোশাকটা পরেছি। এটা হচ্ছে কাঠবিড়াল। মূলত এটার মাধ্যমে আকর্ষণ করি মানুষের এদিকে, মানে এদিকে তাকানোর জন্য, বা আমরা কি করতেছি না করতেছি এটা দেখাশোনার জন্যই মূলত আমার আমার এই পোশাকটা পরা। আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক আমরা চেষ্টা করতেছি যে শব্দ দূষণ কিভাবে আমাদের দেশ থেকে মুক্ত করা যায়। আমরা এই দৃষ্টিকোণ থেকে অনেক চেষ্টা করতেছি আর কি, যদি সম্ভব হয়।
আমাদের আর দশ দিন ক্যাম্পের কাজ করা শুরু হ- কাজ করব। তাছাড়াও খুব কাজ করতে এই যে আমাদের বাস, আবার বাইক, বিভিন্ন গাড়িতে শব্দ দূষণ খুবই কম হয় এবং আগের থেকে আগে যে শব্দ শব্দ থেকে আগে আগের থেকে কিছুটা আলহামদুলিল্লাহ কমছে। আমরা অনেক শান্তিতে কাজ করি আনন্দের মাঝেই।